ব্যথা হয় খাবি কিনা কি জানি।
হ্যাঁ, তুই তো সবসময় আমার পেটটা নিয়ে সবার সমস্যা।
সুন্দর বাড়িতে বাড়ির তৈরি কাসন।
হ্যাঁ, এই দেখো কাসন, কাসন কিনেছে, এখন কাসন কত ভালো লাগে।
আমি তাহলে ইয়ে করে দেবো, মৌসুমিকে গিয়ে বলে দেবো যার একটা নিয়ে এসে দিস.
সবাই আমাকে নিয়ে এতটা কনসার্ন, মানে আমার বাবির বাবা তো সব সময় শুধু পেটের ব্যথা হবে, এটা খাবার না, ওটা খাবার না, সেটা খাবার না। আবার এও তাই, কাসন বলে পেট ব্যথা হয় ওই জন্য কিনে নি আমার জন্য।
শাক দিয়ে কাসন দারুণ লাগে।
এটা তোর উচিত হয়েছে।
কেন আমি নিয়ে আর দিব তো তোকে, বললাম না
হ্যাঁ,
মৌসুমিকে বললে কালকেই এনে রাখে দেবো। আর তুই মাকে মৌসুমি যে কাকিমাটা আমাদের বাড়ি রান্না করতো না আগে, ওই কাকিমা কাসন করছে বাড়িতে।
মৌসুমি অত কোথায় পাচ্ছে কাসন? হ্যাঁ হ্যাঁ, ও মা তাই নাকি?
তখন মৌসুমি আবার আমি দেখ মাকে আগের দিনই বললাম, মা এখানে কাসন পাওয়া যায় না, কেউ বিক্রি করতে আনে না।
ওই যে আমার চোখ অপারেশনের সময় করছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরের দিনই মৌসুমি এসে বলে কি, দিদি তুমি কি কাসন নিবা, বাড়িতে তৈরি কাসন আছে।
এ মা ভালো তো তাহলে।
হ্যাঁ, তখন ওই যে নিলাম 180 টাকা 60 টাকা করে কেজি, হাফ কেজি করে দিদি ভাই। আমি আবার তোর কথা চিন্তাও করলাম না, না না ভুলি না, নেই নি আমি।
হ্যাঁ, চিন্তা করে আবার ভুলেও গেলি পেটের ব্যথা।
হ্যাঁ আজকে নিয়ে দিব আবার।
আমাকে নিয়ে এত চিন্তা করে না যে পেটের ব্যথা, একই সবাই পেটে ব্যথা পেটে ব্যথা। আরে ভাই বিশ্ব জয় করে বেড়াচ্ছি, পেটের ব্যথা হলেও আমি ডলটিন খাই, ব্যথা কমাই কমাই। আবার এমনিতেই আমার আজকে জ্বর জ্বর ভাব লাগছে, মানে ভিতর থেকে ঠান্ডাটা মনে হচ্ছে জানিস তো।
কাঁপুনি কাঁপুনি লাগে। হ্যাঁ আমারও লাগে মাঝে মাঝে, আমারও তাই লাগে।
হ্যাঁ হ্যাঁ, স্নান করলাম তাও ভিতর থেকে মনে হচ্ছে ঠান্ডা।
আর মনে হয় যে ব্যথা শুধু।
আর এসিটা চালালো তো, আমি ওকে বললাম কি এসিটা বন্ধ করো বন্ধ করো, আমার ঠান্ডা লাগছে কেন জানি না।
দরকার নেই, ফ্যান দিয়ে রাখ, ফ্যান দিয়ে থাক।
ফ্যান নিয়ে থাকবো, ফ্যান নিয়ে থাকবো।
দুপুরের দিকে বেশি দিস, দুপুরের দিকে দিস.
হ্যাঁ ডলি দি, ডলি দি, এখন যাই একটু ডলির কাছে, কেন কি ডলির আজকে রান্না বাড়িতে একটু চাপ আছে, কি কি রান্না করলো দেখে নেই একটু।
বলে দেবো।
চলো এখন একটু যাচ্ছি আমরা পোস্ট অফিসে, কেন কি মার ব্যাংকিং একটু কাজকর্ম আছে সেগুলোই। তো গোপা ক্রিয়েশনে কিছুক্ষণ ছিলাম, তারপরে একটু বেরোলাম। আজকে ভীষণ সর্দি লেগেছে, নাক মুখ ছনছন ছনছন করছে। আর এখন হচ্ছে মার্কেটে ভালোই ভিড় আছে, এই টাইমটা একটা রাশ টাইম থাকে তো।
আজকে মেঘ মেঘ আকাশে,
বলছিল তো
বৃষ্টির খুব দরকার, খুব দরকার।
বলছিল তো 5 তারিখে বৃষ্টি হবে।
হ্যাঁ কালবৈশাখীর পূর্বাভাস দিচ্ছে দক্ষিণবঙ্গে।
মেঘলা।
চলো আমরা যে কাজের জন্য গেছিলাম সেই কাজ আমাদের ইনকমপ্লিট থেকে গেল, কাজটা হয়নি। তো আবার আরেকদিন যেতে হবে পোস্ট অফিসে। তো এখন বাড়ি ফিরছি, ওইদিকে বড়দিও চলে এসছে আবার বাড়িতে, ও আবার ফোন করেছিল। আমরা এখন গঙ্গারামপুরে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে গঙ্গারামপুর হাই স্কুল পাড়া। আর সামনেই আমাদের স্কুল আছে। স্কুল আছে বলতে এই স্কুলটা আমার মায়ের স্কুল, আমার দিদির স্কুল, আমার স্কুল, আমার ছেলের স্কুল,
আমার বাবার স্কুল বল, বাবারও তো স্কুল, তোর বাবার স্কুল।
তোমার বাবার স্কুল।
তোর বাবা।
আমার বাবারও স্কুল, সত্যি তাই, বংশ পরম্পরা। এই স্কুলটা যে কত বছরের স্কুল মানে চিন্তা করা যায় না। গঙ্গারামপুর হাই স্কুল, গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়, এই স্কুল থেকে অর্ঘ্য পাশ করেছে, মানে বংশ পরম্পরায় আমার বাবা, আমার মা, আমার দিদিরা, তারপরে আমি, তারপরে আমার হাজবেন্ডও স্কুল থেকে। না না না, আমার হাজবেন্ড মনে হয় বালুরঘাটে, আমার হাজবেন্ড বালুরঘাট কলেজ থেকে পাশ করেছে।
তারপরে আমার ছেলে ছেলে পেলেরাও পড়বে, আশা রাখা যাচ্ছে।
ও না, কমার্সের স্টুডেন্ট ছিল, কমার্স নিয়ে পাশ করেছে বালুরঘাট কলেজ থেকে।
আমি উচ্চ মাধ্যমিক পাস করছি ইয়ের থেকে।
বাবির বাবা বালুরঘাট কলেজ থেকে পাশ করেছে। আর জানি না উচ্চ মাধ্যমিক ও কোথায় পড়েছে। আমি এখানে পড়েছি, অর্ঘ্য এই স্কুলেরই স্টুডেন্ট। তো এই স্কুলটা কিন্তু অনেক দিনের স্মৃতি বহন করে, অনেক দিনের। স্কুলটা আপগ্রেড হয়েছে প্রচুর, সেই আমলে একরকম ছিল, এখন অনেক উন্নত, ভবিষ্যতে আরও উন্নত হবে। মোটামুটি এই রাস্তা দিয়ে সবগুলো স্কুলই আছে। বাবির নার্সারি স্কুল যেটা ও ক্লাস ওয়ানে পড়তো, ও তো তার আগে ইংলিশ মিডিয়ামে পড়তো, সেখান থেকে ওয়ানে এখানে অমল বন্ধুতে শিফট করে গেছিলো। ওই গঙ্গারামপুর হাই স্কুলের পরেই অমল বন্ধু স্কুল, এখন পার হলাম গঙ্গারামপুর গার্লস স্কুল। এইবার এখান থেকে এখন টার্ন নিয়ে যাব হচ্ছে বাড়িতে।
উপরে যে একটা নাইটি পরবো এখন।
যা উপরে চলে যা, আমি দোকান থেকে একটু যাচ্ছি। হ্যাঁ, দিদিভাই যদি কিছু না খেয়ে আসে, রান্নাঘরে হটপটে রুটি আছে, দুধ আছে, দিয়ে দিস।
হুম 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 হুম। তুই নাম।
আমি নামছি। চলো, মা আর দিদি গেল উপরে, আমি এখন একটু গোপা ক্রিয়েশনে বসবো, তারপরে যাব উপরে। এখন আমরা সবাই মিলে আড্ডা দেবো। গোপা ক্রিয়েশনে আছে, ওরা দেখছে, এখান থেকে ফলো করছি। আর এখানে আমরা এখন বড়দি চলে এসেছে, বড়দি চলে এসেছে। কিছুটা আগে কিছুটা ফটোশ্যুট করলাম, কেন কি আমার আশেপাশে যে থাকবে তাকে নিয়ে ছবি তুলবো না, এটা হতেই পারে না, আমার হবি। আর এখন সবাই মিলে গল্প গুজব করবো, আড্ডা দেবো। আড্ডাটা তো মাস্ট, তার সাথে একটু চা খাবো।
মা কিছু বক্তব্য পেশ করবে না? কিছু বলবা? কিছু বলবা?
মা এখন অপেক্ষায় আছে শাড়িটা কখন ছাড়বে।
ব্লগে কিছু বলবা?
আর মার মাথায় অনেক চিন্তা, আমার মায়ের চিন্তা শেষ নেই, আমার মায়ের প্রচুর চিন্তা, মানে কত ধরনের যে চিন্তা, সেই চিন্তাগুলো, মানে ফার্স্ট চিন্তা হচ্ছে কি বলবো যে
না, আমার মাথা চিন্তা।
মোবাইল।
মোবাইলের কিছু একটা হলে পরে সেটা মাথায় অনেক রকম চিন্তা। এখন বর্তমানে মেসেজ আসছে না, সেটা একটা বিশাল চিন্তা। ব্যাংকিং মেসেজ পাবে না, ব্যাংকের মেসেজ পাবে না। আরে ঠিক হবে, ঠিক হবে, বাবি ঘুম থেকে উঠুক, বাবি আসুক, বাবি ঠিক করে দেবে। এখন বাজে সন্ধে 6টা 9। এখন আছি গোপা ক্রিয়েশনে। মা দিদি ওরা সবাই চলে গেছে, এখন আবার ক্রিয়েশনের ডিউটি। সন্ধেবেলায় বসে আছি, শিল্পী সোনামণি সবাই আছে, সবাই মিলে গল্প গুজব করছি। আর কোথাও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করছি।
খুব তাড়াতাড়ি হয়তো কোথাও আমরা ঘুরতে যাব সবাই, যদি যাই তাহলে তো অবশ্যই অবশ্যই তোমরা ব্লগে দেখতে পাবে। কিন্তু না যাওয়ার আগ অবধি তোমাদেরকে শুধু একটা হিন্টস দিয়ে রাখলাম, আমরা কোথাও ঘুরতে যাচ্ছি। তো চলো তাহলে এই হিন্টসটা দিয়ে রাখছি আজকের ব্লগ। নেক্সট ব্লগ তোমরা অবশ্যই ফলো করো। যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali vlog. পরবর্তী ব্লগের নোটিফিকেশান তোমাদের মোবাইলে চলে যাবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট।